আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি বীজগাণিতিক রাশির সমীকরণ এই অভিজ্ঞতাটির দুইশো উনত্রিশ পৃষ্ঠার একক কাজের সমাধান করাব। আমরা খেয়াল করি প্রশ্ন seven x plus five is equal twenty five থেকে seven x is equal twenty, মানে এটা তৈরি করে দেখাতে হবে। এটা একটা সমীকরণ, এটা আরেকটা। Seven x plus five equal twenty five থেকে সেভেন এক্স ইকুয়াল টোয়েন্টি, এটা করে দেখাতে হবে। এখানে সবগুলোই একই সিস্টেম, একইভাবে একটা সমীকরণ থেকে আরেকটা সমীকরণ তৈরি করে দেখানো। খেয়াল করি আমরা seven x plus five is equal twenty five থেকে সেভেন এক্স ইকুয়াল টোয়েন্টি, তাহলে কিভাবে এটা থেকে এটা আসবে? প্রদত্ত সমীকরণ seven x plus five is equal twenty five. এখানে এটা আমরা আমাদের সমীকরণের অধ্যায় তো আমাদের গত ক্লাসগুলোতে বলা হয়েছে, সমীকরণে আমাদের কিছু বিধি রয়েছে, যোগের বর্জন বিধি, গুণের বর্জন বিধি, বিয়োগের বর্জন বিধি, ভাগের বর্জন বিধি, আর গুণন পদ্ধতি, প্রতিসাম্য বিধি। এই কয়েকটা সিস্টেমে মূলত আমরা সমীকরণের সমাধানটা করে থাকি। এখন আমরা প্রত্যেকটা অঙ্কের মাধ্যমে এক একটা বিধি বা ধারা বা নিয়মের সাথে পরিচিত হব। Seven x plus five is equal twenty five, এটা থেকে খেয়াল করো সেভেন এক্স, আমরা সমীকরণটা কিভাবে করি? সমীকরণের মূল বা বীজ বলতে চলকের মান নির্ণয়কে বোঝানো হয়। তো সমীকরণের বীজ বা মূলটা নির্ণয় করতে গেলে আমরা কি করি? চলকের সাথে থাকা সমীকরণের বামে অথবা ডানে যেখানে থাকুক সমান সমান চিহ্নের বামে অথবা ডানে থাকা প্রত্যেকটি সংখ্যা পদ মানে চলক ব্যতীত পদগুলোকে আমরা কি করি? পর্যায়ক্রমে বিভিন্ন বিধি অনুসারে সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে স্থানান্তর করি। তারপরে আমরা এভাবেই মূলের মানটা নির্ণয় করি, বীজ বলো মূল বলো। সেই সমীকরণের মূল বা বীজটাই হচ্ছে মূলত চলকের মান নির্ণয় করা। তাহলে এখানে আমরা প্রথমে ফাইভ সরাবো। ফাইভ এখানে আছে যোগ, যদি আমি সমান চিহ্নের এই পাশ থেকে এটাকে মানে বাম পাশ থেকে ডান পাশে স্থানান্তর করি। আমি সবথেকে ইজি পদ্ধতিতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, বা যারা যে যেখান থেকে শুনতেছেন বা দেখতেছেন আমার ভিডিওটা তাদের জন্য বলতেছি, দয়া করে কেউ না বুঝে ভুল মন্তব্য করবেন না। আসলে এটা একটা শিক্ষণীয় চ্যানেল, আর এখানে অনেকেই অঙ্ক দেখে, তো যদি আসলে সত্যিকার অর্থে অঙ্ক ভুল না হয় তাহলে আপনার কমেন্টটাই কিন্তু নেগেটিভ মার্ক হিসেবে পড়বে। আর না বুঝলে আমাকে প্রশ্ন করবেন, কিন্তু দয়া করে কেউ না বুঝে বলবেন না যে অঙ্ক ভুল হয়েছে। আমি সবথেকে ইজি সিস্টেমে বলি, যে যেটা বোঝা যায়, যোগের বর্জন বিধি আমরা বলবো ঠিকই, কিন্তু এটা বোঝা যায় কীভাবে? দেখো, এটা প্লাস ফাইভ এ পাশে আছে, এটা প্লাস ফাইভ, আমি যদি এটাকে সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে স্থানান্তর করি তাহলে এটা হয়ে যাবে মাইনাস ফাইভ।
আমরা মূলত বিধি অনুসারে যদি আমরা বলি যোগের বর্জন বিধি মানে যোগ সংখ্যাটাকে বাদ দেওয়ার জন্য আমরা উভয় পক্ষকে মাইনাস ফাইভ, উভয় পক্ষ থেকে পাঁচ বিয়োগ করি, এটা একটা নিয়ম। যেমন আমি পঁচিশ থেকে পাঁচ বিয়োগ করলাম, পাঁচ থেকে তারপরে বাম পক্ষের এটা থেকে পাঁচ বিয়োগ করলাম, সেটা একটা কথা, কথা কিন্তু একই। তো আমি ইজিভাবে বোঝানোর চেষ্টা করি যে প্লাস ফাইভ এ পাশে আছে, এটাকে যদি আমি স্থানান্তর করি, এটাও কিন্তু একটা নিয়ম, প্লাস ফাইভ, তাহলে এটা সমান চিহ্নের এ পাশে আসলে স্থানান্তর হয়ে চিহ্ন পরিবর্তন ঘটবে, আসে প্লাস হবে মাইনাস, যোগের, এটা যোগের বর্জন বিধি অনুসারে। এবার এখানে খেয়াল করো এ পাশে কিন্তু কিছু নাই, পঁচিশ থেকে কিছু সেভেন এক্স আছে মানে অন্য কোনো পদ নাই, পঁচিশ থেকে পাঁচ গেলে কত বিশ। আমাদেরকে কিন্তু মূল নির্ণয় করতে বলে নাই, বলছে এত থেকে এত দেখাতে। তাহলে দেখো seven x is equal twenty হয়ে গেছে। এবার পরেরটা, পরেরটা হচ্ছে five into thrice x is equal five into twice x plus one থেকে thrice x plus two equal twice x plus one, এটা দেখাতে হবে। তাহলে প্রদত্ত সমীকরণটা হচ্ছে এটা five into thrice x plus two equal five into twice x plus one, এটা থেকে এটা দেখাবো। এখানে দেখো উভয় পক্ষে ফাইভ আছে, এই পক্ষেও ফাইভ আছে, এ পক্ষেও ফাইভ আছে। আমি প্রথম কী করলাম, এ পক্ষের ফাইভটা এটা এখানে গুণ অবস্থায় আছে, যদি আমি এটাকে সমান চিহ্নের ডান পাশে স্থানান্তর করি তাহলে এটা হয়ে যাবে ভাগ। গুণের বর্জন বিধি মানে গুণের সংখ্যা সরাইতে গেলে যে নিয়মটা সেটা হচ্ছে গুণের বর্জন বিধি। বর্জন মানে কি, বাদ দেয়া। এখানে এটা আছে গুণ, আমি এ পাশে আনছি, এটা বিপরীত চিহ্ন হয়ে গেছে ভাগ। তাহলে পাঁচ থেকে পাঁচে পাঁচে ভাগ করলে কত হয় এক। ওয়ান দেখানো না দেখানো একই কথা, ওয়ান আর দেখানো লাগবে না, এক দিয়ে এটাকে গুণ করলে যা আছে তাই হবে। তাহলে এই পাশে থাকতেছে থ্রাইস এক্স প্লাস টু, এ পাশে হচ্ছে টোয়াইস এক্স প্লাস ওয়ান। তাহলে তাদের কথা মতো হয়েছে এই সমীকরণ থেকে এই সমীকরণ বের করা। তৃতীয় প্রশ্ন, thrice x by two is equal seven by four থেকে টুয়েলভ এক্স ইকুয়াল ফোরটিন টা দেখাবো। প্রদত্ত সমীকরণ হচ্ছে thrice x by two is equal seven by four. এবার এটাকে আর গুণন বলা হয়, আমরা কোনায় কোনায় গুণ করব। বাম পক্ষের ভগ্নাংশটির লব দিয়ে ডান ডান পক্ষের ভগ্নাংশটির হরকে গুণ করব, আবার বাম পক্ষের ভগ্নাংশটির হর দিয়ে ডান পক্ষের ভগ্নাংশের লবকে গুণ করব। এটাকে বলা হয় আর গুণন পদ্ধতি। খেয়াল করো এভাবে গুণ করব, সমান চিহ্নটা আর গুণন পদ্ধতি। তাহলে আর গুণন পদ্ধতিতে গুণ করলে থ্রাইস এক্সের সাথে গুণ হবে ফোর, টু এর সাথে সেভেনের সাথে গুণ হবে টু। তাহলে সাত দুই গুণে চোদ্দো, আর থ্রাইস এক্স অ্যান্ড ফোর গুণ করলে তিন চার গুণে বারো এক্স। তাহলে দেখো বারো এক্স সমান চোদ্দো। আশা করি বুঝতে পেরেছ। এবার চার নংটা, চার নং প্রশ্ন হচ্ছে five x plus two is equal seven x minus four থেকে seven x minus four is equal five x plus two দেখাবো। এটা আরেকটা বিধি, মানে খেয়াল করো এটা আছে সমান চিহ্নের বাম পাশে, এখানে গিয়ে এটা হয়ে গেছে সমান চিহ্নের ডান পাশে, এটা এখানে আছে সমান চিহ্নের ডান পাশে, ওপাশে এখানে দেখাইছে যেটা হবে বামে। তাহলে কীভাবে হবে? এটা একদমই easy. Five x plus two is equal seven x minus four, এটাকে বলে প্রতিসাম্য বিধি, যেখানে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র একটা পক্ষ, যেমন ফাইভ এক্স প্লাস টু আছে বাম পক্ষে, এটা পুরো রাশিটাকে আমরা সমান চিহ্নের ডান পাশে স্থানান্তর করব এবং ডান পাশে যেটা আছে সেভেন এক্স মাইনাস ফোর, এটাকে পুরো রাশিটাকে সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসবো। এভাবে যখন আমরা পরিবর্তন করি বা স্থানান্তর করি, সেক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন ঘটবে না, শুধুমাত্র পক্ষান্তর, মানে পক্ষ বিপক্ষ, মানে ডান পক্ষ থেকে একজন যাবে বাম পক্ষে, আরেকজন বাম পক্ষ থেকে যাবে ডান পক্ষে। আমরা যদি বলি এক্সচেঞ্জ, বিনিময় করা, একটা ডান পক্ষ থেকে বাম পক্ষে বিনিময়, একটা বাম পক্ষ থেকে ডান পক্ষে বিনিময়, তাহলে এটা হচ্ছে প্রতিসাম্য বিধি, যেখানে চেঞ্জের চিহ্নের কোনো চেঞ্জ হবে না, পরিবর্তন হবে না, শুধুমাত্র জায়গা পক্ষ পরিবর্তন ঘটবে, সেটা হচ্ছে প্রতিসাম্য বিধি। তাহলে দেখানো হয়েছে, আশা করি বুঝতে পেরেছ, না বুঝলে অবশ্যই আমাকে জানাবে। এখন আমরা দুইশত বত্রিশ পৃষ্ঠার একক কাজ সমাধান করাবো। দুইশো বত্রিশ পৃষ্ঠার একক কাজের প্রথম প্রশ্নটা, কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ। সংখ্যাটি কত সেটা আমরা জানি না, সংখ্যাটি হচ্ছে একটি অজানা সংখ্যা। কোন সংখ্যা সেটা যখন আমরা জানি না সেটা ধরে নিতে হবে, আর যেটা ধরে নিব সেটাই হচ্ছে অজানা সংখ্যা, অজানা চলক, সেটাকে আমরা চলক হিসেবে ধরবো। তাহলে ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটির দ্বিগুণ, দ্বিগুণ মানে এটাকে দুই দিয়ে গুণ, তাহলে সেটা হচ্ছে টোয়াইস এক্স। শর্ত মতে বা প্রশ্ন মতে বলেছে যে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। তাহলে আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স, তার দ্বিগুণ হচ্ছে টোয়াইস এক্স। এবার এক্স এবং টোয়াইস এক্স যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমাদের যোগফল হবে পঁচিশ। এটি হচ্ছে শর্ত বা সমীকরণ তৈরি করা। তোমরা খেয়াল করবা, যদি সমীকরণ তৈরি করতে বলে তাহলেও কিন্তু সেম কাজ, আমার এখানে সমীকরণ তৈরি হয়ে গেছে। তাহলে আমার শর্ত মতে সমীকরণটা তৈরি হয়ে গেছে twice x plus five is equal twenty five. এবার আমরা এখানে সমাধান করব, মানে আমাদের বলছে, আচ্ছা আমাদেরকে বলছে দাঁড়িপাল্লার ভারসাম্যের সাহায্যে নিচের সমীকরণগুলো সমাধান করে দেখাও। আচ্ছা, দাঁড়িপাল্লার ভারসাম্যের সমাধান করতে গেলে দাঁড়ি দাঁড়িপাল্লা হয় প্র্যাকটিক্যালি আনতে হবে অথবা আঁকতে হবে। সেটা আসলে আমাদের যেহেতু এখন কারিকুলাম চেঞ্জ, ওই রকম কিছু থাকবে না, তাই আমরা সরাসরি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখাবো, কাগজে কলমে অঙ্ক করেই দেখাবো।
Twice x plus five is equal twenty five. তাহলে এখানে আগে বলেছি আমরা যখন মান বের করব, সমীকরণের চলকের মান বের করতে গেলে আমাদের চলকের পাশে সঙ্গে আশেপাশে যা পদ থাকবে প্রত্যেকটা পদকে এক একটা বর্জন বিধি অনুসারে সরাবো। এখন এখানে আছে প্লাস ফাইভ, প্লাস ফাইভকে যদি আমি এ পাশে ডান পাশে স্থানান্তর করি, এটা আছে প্লাস, এখানে যখন এটা পক্ষ পরিবর্তন করবে তখন এটা হয়ে যাবে মাইনাস, বিপরীত চিহ্ন হয়ে যাবে। এটা হচ্ছে যোগের বর্জন বিধি। যোগ সংখ্যা যখন বর্জন করব সেটাকে যোগের বর্জন বিধি, বিয়োগ সংখ্যা যখন বর্জন করব সেটা বিয়োগের বর্জন বিধি, গুণ সংখ্যা যখন বর্জন করব সেটা গুণের বর্জন বিধি। আচ্ছা, আর, আর গুণন হচ্ছে কোনায় কোনায় যে গুণটা সেটা। এবার এখানে থাকে টোয়াইস এক্স, পঁচিশ থেকে পাঁচ গেলে কত থাকে বিশ, তাহলে twice x is equal twenty. এবার টু এর সাথে এবার আছে কি এক্স, তাহলে টু এর সাথে যে এক্স আছে টু টু সরাবো, তাহলে টু এক্সের সাথে কি অবস্থা আছে গুণ অবস্থায়। যদি টুকে আমি এটা বাম পাশ থেকে ডান পাশে আনি এটা হয়ে যাবে কি ভাগ, তাহলে দুই দিয়ে বিশকে ভাগ করলে হচ্ছে দশ, এক্স ইকুয়াল টেন, নির্ণেয় সংখ্যাটি টেন। এবার দুই নং প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন এবং বড় সংখ্যাটি পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান। বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান সংখ্যা দুটি নির্ণয় করো। দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, তাহলে দুটি সংখ্যা যোগ করলে পঞ্চান্ন পাওয়া যায়, তার মানে যোগফল। এখন বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান। এখানে বড় একটি সংখ্যা, বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান হবে। যেটা ছোট সংখ্যা সেটা ছয় গুণ করলে যা হবে, যেটা বড় সংখ্যা সেটার পাঁচ গুণ করলে একই সমান হবে। তাহলে যেহেতু বলছে ছোট সংখ্যার ছয় গুণের সমান, তাহলে আমরা আগে ছোট সংখ্যাটি ধরে নেব। মনে করি ছোট সংখ্যাটি এক্স, তাহলে বড় সংখ্যাটি, আচ্ছা এবার আসো, যেহেতু যোগফল পঞ্চান্ন তারা বলছে, তাহলে একটি সংখ্যা দুটি সংখ্যার যোগফল যদি পঞ্চান্ন হয়, আমরা ছোটোকালে অঙ্ক করেছি যে বিশেষ করে আমাদের যখন টিচাররা কিন্তু আসলে এই জিনিসগুলো আমাদেরকে খুব ক্লিয়ার ধারণা দেওয়ার জন্য একটা সুন্দর বুদ্ধি শিখিয়ে দিয়েছে। যখন দুটি সংখ্যার যোগফল দেওয়া থাকবে তখন অন্য একটি সংখ্যা বের করতে গেলে বিয়োগ করব, যখন দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া থাকবে তখন অন্য একটি সংখ্যা বের করতে গেলে যোগ করব, যখন দুটি সংখ্যার ভাগফল দেওয়া থাকবে তখন অন্য একটি সংখ্যা বের করতে গেলে গুণ করব, যখন দুটি সংখ্যার গুণফল দেওয়া থাকবে তখন অন্য একটি সংখ্যা বের করতে গেলে ভাগ করব। জাস্ট বিপরীত, আমার মনে আছে। তো এই ট্রিকটা কিন্তু আমরা ইউজ করলে সহজে বুঝি। যেহেতু দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে, তাহলে আমরা একটি সংখ্যা ধরে নিলাম এক্স, তাহলে অপর সংখ্যাটি কী করব, কীভাবে বের করব? বড় সংখ্যাটি মানে মোট যোগফল থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করে দিলেই কিন্তু বড় সংখ্যাটি পেয়ে যাচ্ছি। তাহলে এখানে তো এক্স হবে না, মানে এক্সের জায়গায় যে কোনো একটা মানই হতে পারে। তাহলে বড় সংখ্যাটি হবে পঞ্চান্ন বিয়োগ এক্স।
শর্ত মতে, তাদের কথা মতো তারা বলছে না, আগে আমাদের সমীকরণ গঠন করতে হবে। সমীকরণ গঠন করার পরেই না হচ্ছে গিয়ে আমরা সংখ্যা দুটি নির্ণয় করব। সমীকরণ গঠন তাদের মতে তারা বলছে দুটি, তারা বলছে বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান। তাহলে বড় সংখ্যাটি ধরেছি পঞ্চান্ন বিয়োগ এক্স, তাহলে এটার পাঁচ গুণ মানে এটাকে পাঁচ দিয়ে গুণ, আর ছোট সংখ্যাটি ধরেছি এক্স, তাহলে এক্সের ছয় গুণ সমান না? তাদের কথা মতো কিন্তু সমীকরণ গঠন হয়েছে। এখন আমরা মান বের করব। এক্সের মান বের করলে কিন্তু দুটি সংখ্যা পেয়ে যাব। তাহলে দেখো পাঁচ দিয়ে এখানে ব্র্যাকেট, ব্র্যাকেটের বাহিরে পাঁচ, তার মানে পাঁচ দিয়ে ভিতরের দুটি পদকে গুণ করব। পাঁচ আর পঞ্চান্ন গুণ করব আমি। আমাদের সুবিধা অনুযায়ী আমি এখানে কিন্তু ডিরেক্ট গুণফল লিখি নাই, তোমরা অবশ্যই শেষে গিয়ে বুঝবা সুবিধাটা আসলে কোথায় ছিল। তোমরা চাইলে গুণ করে দিতে পারো, সমস্যা নেই। পাঁচ দিয়ে পঞ্চান্নকে গুণ, আবার পাঁচ দিয়ে এক্সকে গুণ, কিন্তু এখানে শুধু এক্সকে গুণ বললে হবে না, এক্সের সাথে কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাসকে গুণ করবো। মাইনাস ফাইভের সাথে কিন্তু এখানে মনে মনে প্লাস চিহ্ন আছে, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ আর এক্সে গুণ করলে কি পাঁচ এক্স, পাশে সিক্স এক্স যা আছে তা। এবার আমরা যেহেতু এক্সের মানটাই বের করব, তাহলে এক্সকে যদি আমরা এপাশে আপাতত এখানে আমরা কি করলাম, প্রতিসাম্য বিধিতে স্থানান্তর করলাম। সিক্স এক্স পুরোটা এপাশ থেকে এপাশে নিয়ে আসছি, five into fifty five minus five এক্সকে পুরোটাকে ডান পাশে নিয়ে গেছে। এটা হচ্ছে প্রতিসাম্য বিধি। এখন আমরা এখান থেকে ফাইভ এক্সকে এপাশে আনবো, ফাইভ এক্স এখানে আসতে মাইনাস এপাশে আসলে হয়ে যাবে প্লাস, তাহলে six x plus five x, এখানে ফাইভ ইন্টু ফিফটি ফাইভ। এটা হচ্ছে পক্ষান্তর বিধি। এটা পক্ষান্তর বিধিতে মানে গুণের বর্জন বিধি, এটা এপাশ থেকে এপাশে আসছে, ছিল মাইনাস হয়েছে প্লাস। এবার মানে এটা পক্ষান্তর বিধি আমি বলতে এটা একটা এক জায়গা থেকে আরেক জায়গায় একটা পদকে সরানো হয়েছে, এই জন্য আমি এখানে লিখেছি এটা পক্ষান্তর বিধিতে নেওয়া হয়েছে। এবার ছয় পাঁচে গুণ যোগ করলে কত, এগারো, ইলেভেন এক্স, আর এখানে তো ফাইভ ইন্টু ফিফটি ফাইভ যা আছে। এবার এগারোকে সরাবো, এগারো এখানে আছে গুণ, যদি আমি এটাকে পক্ষান্তর করি এপাশ থেকে এপাশে গেলে এটা হয়ে যাবে ভাগ। তাহলে এগারো দিয়ে দেখো এই সুবিধার জন্যই কিন্তু, সুবিধাটির জন্য আমি এখানে আগেই গুণ করে ফেলি নাই, এখন কিন্তু আমাদের ভাগ দেওয়া খুব ইজি হয়ে যাবে। এগারো দিয়ে যদি পঞ্চান্নকে ভাগ করি পাঁচ এগারো পঞ্চান্ন, আর উপরে এখানে পাঁচ, এখানে পাঁচ, পাঁচ আর পাঁচ গুণ করলে কত পঁচিশ। তাহলে আমরা এক্স ধরছি ছোট সংখ্যা, তাহলে আমাদের এখানে ছোট সংখ্যা হবে কত পঁচিশ, আর বড় সংখ্যা ধরেছি ফিফটি ফাইভ মাইনাস এক্স, তার মানে ফিফটি ফাইভ থেকে এক্সের মান বিয়োগ করলে ছোট বড় সংখ্যা পেয়ে যাব। পঞ্চান্ন থেকে পঁচিশ গেলে ত্রিশ। এটা হচ্ছে বড় সংখ্যা। তোমরা অবশ্যই উত্তরটা সাজিয়ে লিখবা, আমি উত্তর লিখি নাই। এবার তিন নং প্রশ্নটা খেয়াল করি। গীতা, রীতা ও মিতার একত্রে একশো আশি টাকা আছে। একত্রে মানে তিনজনের টাকা একসাথে রাখা আছে বা একসাথে আছে বা যোগ করে দেখছে। রীতার চেয়ে গীতার ছয় টাকা কম ও মিতার বারো টাকা বেশি, কার কত টাকা আছে? মূলকে রীতার চেয়ে গীতার ছয় টাকা কম ও মিতার বারো টাকা বেশি, তাহলে এখানে রীতাকে উল্লেখ করে কথা বলেছে বা রীতাকে কেন্দ্র করে কথা বলেছে, তার মানে আমরা অজানা রাশিটা কার ধরে নেব? রীতার।
আমরা ধরি রিতার কাছে আছে এক্স টাকা, তাহলে রিতার কাছে যদি এক্স টাকা থাকে, গীতার কাছে বলছে না যে রিতার চেয়ে গীতার ছয় টাকা কম, তাহলে রিতার যদি এক্স টাকা থাকে গীতার এক্স থেকে ছয় টাকা কম হবে, এক্স মাইনাস সিক্স। আবার রিতার চেয়ে মিতার বারো টাকা বেশি, তাহলে হবে এক্স প্লাস টুয়েলভ। শর্ত মতে আর সমীকরণটা আগে গঠন করি। তারা বলছে তিনজনের মোট একশো আশি টাকা আছে, তাহলে তিনজনের আমরা ধরেছি কত, একজনের এক্স টাকা, X minus six, X plus twelve, তাহলে তিনোটা যোগ করলে কত পাচ্ছি একশো আশি। এটা সমীকরণ গঠন করেছি X plus X minus six plus X plus twelve. এবার আমরা হিসাব করি, এখানে এক্স একটা, এটাও প্লাসের, এটাও প্লাসের, এটাও প্লাসের, প্লাসের তিনটা এক্স প্লাস এখানে বারো থেকে যদি আমি ছয় বিয়োগ করি ছয় থাকে, প্লাস একশো আশি। এবার কি করব, থ্রাইস এক্স প্লাস সিক্স এ পাশে আছে প্লাস সিক্স, এটা যদি এ পাশে স্থানান্তর হয় এটা হয়ে যাবে মাইনাস সিক্স যোগের বর্জন বিধি অনুসারে। এবার একশো আশি থেকে ছয় গেলে কত থাকে, একশত চুয়াত্তর। একশো আশি থেকে ছয় গেলে একশো চুয়াত্তর। এবার থ্রি এ পাশে আছে গুণ, এটা যদি এ পাশে আসে তাহলে এটা হয়ে যাবে ভাগ। তিন দিয়ে একশো চুয়াত্তরকে ভাগ করলে ভাগফল কত হয় আটান্ন। তাহলে আমরা ধরেছি এক্স কার টাকা, রিতার টাকা। রিতার টাকা যদি এক্স হয়, এক্সের মান পেয়েছি আটান্ন, তাহলে রিতার কাছে আছে আটান্ন টাকা, গীতার কাছে আছে, এবার গীতার টাকা ধরেছি কি এক্স মাইনাস সিক্স, তাহলে এক্স থেকে যদি ছয় বিয়োগ করে আটান্ন বিয়োগ ছয় বাহান্ন টাকা। মিতার ছিল গীতার থেকে বারো টাকা, রিতার থেকে বারো টাকা বেশি, তাহলে মিতার কাছে আছে আটান্ন যোগ বারো সত্তর টাকা। অবশ্যই তোমরা সুন্দর করে উত্তরটা লিখে নিবা, আর পুরো ভিডিওটা সুন্দর করে দেখলেই কিন্তু অঙ্ক সুন্দর করে বুঝতে পারবে। আল্লাহ হাফেজ।